আসসালামু আলাইকুম। চুনরি বাটিকের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে এসেছি আপনাদের জন্য, একেবারে স্টুডেন্ট বাজেটে মাত্র 500 টাকা আপনারা পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর বাটিকগুলো আমাদের কাছ থেকে। কি পরিমাণ যে স্মার্ট, কি পরিমাণ ইউনিক, সেটা আপনি সরাসরি প্রোডাক্টটা না দেখলে বুঝবেন না। দেখেন এত সুন্দর একটা বাটিক, দুই হাত বহরের মধ্যে থাকবে, সালোয়ারটা থাকবে ফুচকা ডিজাইন করা। হ্যাঁ দেখেন এই যে সালোয়ারটা দেখেন, সালোয়ারটার মধ্যে এরকম চুনরি ডিজাইন করা থাকবে। দেখেন এই বাঁধা আছে না, যখন আমি এই বাঁধনটা খুলবো, হ্যাঁ যখন আমি এই বাঁধনটা এভাবে ছুটাবো, তখন দেখবেন খুবই সুন্দর একটা চুনরি ডিজাইন হয়ে গেছে। আপনারা একটু কষ্ট করে এটা ছাড়িয়ে নেবেন যারা নেবেন। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন। হ্যাঁ দেখেন একেবারে লাক্সারিয়াস একটা ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকায় স্টুডেন্ট বাজেটে দিচ্ছি। আমার যে সমস্ত স্টুডেন্ট আপুরা আছেন যে অল্প বাজেটের মধ্যে প্রিমিয়াম কিছু নিয়ে কাজ করতে চান, তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। এটা হচ্ছে হাতার কাপড়, দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা মাল্টি ফাংশনাল কালার কম্বিনেশন দেওয়া আছে দোপাট্টার মধ্যে। দেখেন এত সুন্দর দোপাট্টাটা, মানে একেবারে বলার বাহিরে। হ্যাঁ এত বেশি চমৎকার, অনেকটা বাটারফ্লাইয়ের মতো দেখতে। হ্যাঁ ডিজাইনটা দেখেন কত সুন্দরভাবে করা আছে। প্রাইস থাকবে মাত্র 500 টাকা। হ্যাঁ যারা শুধুমাত্র হোলসেল নেবেন, শুধুমাত্র যারা পাইকারি নেবেন, একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনাদেরকে দিচ্ছি একেবারে বেস্ট একটা রিজনেবল প্রাইসে। দেখেন প্রত্যেকটা দোপাট্টার মধ্যে এরকম একটা কন্ট্রাস্ট দেওয়া থাকবে। হ্যাঁ এরকম একটা কন্ট্রাস্ট কালার দেওয়া থাকবে। যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন এবং প্রত্যেকটা কন্ট্রাস্ট কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম থাকবে, আলাদা আলাদা থাকবে। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার এই কালেকশনগুলো, একেবারে যুগ উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। হ্যাঁ যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রোডাক্ট কিন্তু আনলিমিটেড নাই, লিমিটেড স্টক, 5টা করে কালার থাকবে, 5 কালার 5 পিস সেট আকার নিতে হবে। সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারতেছেন আমাদের কাছ থেকে। দেখেন এটা হচ্ছে রেড কালার, রেড কালারের সাথে কিন্তু খুব সুন্দর একটা অলিভ কালার এবং হচ্ছে আপনার লাইট বাসন্তী কালার কম্বিনেশন দেওয়া আছে। আর এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। দেখেন এত সুন্দর বাটিকগুলা, এত চমৎকার এই বাটিকগুলা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই বাটিকগুলা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে একেবারে বেস্ট একটা রিজনেবল প্রাইসে। সুতরাং যারা শুধুমাত্র হোলসেল নেবেন, যারা শুধুমাত্র পাইকারি নেবেন, একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। সমগ্র বাংলাদেশ ব্যাপী আপনারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির বাটিকগুলা নিতে পারতেছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে খুবই রিজনেবল একটা প্রাইস। আলহামদুলিল্লাহ মাত্র 500 টাকায় দিচ্ছি স্টুডেন্ট বাজেটে এই সুন্দর সুন্দর বাটিক। যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন আমাদের দেওয়া ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে, অথবা হাসিব পারফেক্ট ফ্যাশনের যে মেসেঞ্জারের পেজ আছে সেই পেজের মধ্যে আপনি অর্ডার করে দিতে পারেন, সারা বাংলাদেশ থেকে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আমাদের শোরুম সপ্তাহে 7 দিন খোলা থাকে, যে কোনো দিন আপনারা চলে আসতে পারেন। শোরুমের ঠিকানা হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি আদর্শ বাজার, ইকবাল মার্কেট প্রথম তলা, দ্বিতীয় তলা, আয়শা প্লাজার তৃতীয় তলা অবস্থিত হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড। যাদের আসা সম্ভব তারা চলে আসবেন, যারা আসতে পারবেন না ভিডিও কল দিবেন। ভিডিও কলের মাধ্যমে সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো দেখে দেখে অনলাইন ভিত্তিক কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন আপনার নির্ধারিত ঠিকানায়। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।